সবাই বলো, আমরা কারা, তোমরা কারা? আরে হ্যাঁ, উন্নয়ন হবে, খেলা হবে।
সবাই বলো, আমরা কারা, তোমরা কারা? আরে হ্যাঁ, উন্নয়ন হবে, খেলা হবে।
আসতে পারবো না। উড়েন না, সমস্যা কি? উড়েন না।
আমরা কারা? জিতবে জিতবে সবাই শিওর, সবাই বলো উন্নয়নে আমরা কারা, তোমরা কারা? হরে হায়, সবাই বলো।
সবাই বলো উন্নয়ন মার্কা। খেলা কার গাবরি বিকল্প খেলা নাই।
জিশান মামা কেমন আছেন?
আইয়ো আইয়ো
কাপ কাপ।
নয়ন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন নয় নং ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব শামসুল আলম দিদার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ সবাইকে জানাই মুজিবীয় সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের কাপ ব্রিজ মার্কার প্রার্থী এনায়েত হোসেন নয়ন ভাই। এনায়েত হোসেন নয়ন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এই নয় নং সদর ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমাদের বর্তমান চেয়ারম্যান আমার সহযোদ্ধা বন্ধু ফারুক, আমাদের মোর্শেদ সহ আমাদের বিভিন্ন বাজার কমিটির নেতৃবৃন্দ এবং যুবলীগ ছাত্রলীগের নেতৃবৃন্দ, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে এই খরাকর গরমের রোদের মধ্যে আপনারা অনেকক্ষণ দীর্ঘক্ষণ অপেক্ষা করে আপনারা গণসংযোগ করেছেন। আপনাকে আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আপনারা আগামী আটই মে আমি আপনাদের জনগণের মনোনীত একজন প্রার্থী হয়েছি। আমার প্রতীক হলো কাপ ব্রিজ। মেহেরবানি করে আপনারা আট তারিখে আমাকে সবাই পরিবারের সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে, বাবার বাজারের ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে, শ্রমিক ভাইদেরকে নিয়ে, সিএনজি শ্রমিক ভাইদেরকে নিয়ে, পাড়া মহল্লার সবাইকে নিয়ে আটই মে আপনারা সারাদিন কাপ্রিজে ভোট দিবেন, এই উদাত্ত আহ্বান থাকলো। তার সাথে আবারও ধন্যবাদ জানাতে চাই, আপনারা গত সাতই জানুয়ারি আমাদের অভিভাবকের সাত সাতবারের নির্বাচিত এমপি, দুইবারের সাবেক সফল মন্ত্রী, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের এক নম্বর প্রেসিডিয়াম মেম্বার, আমাদের প্রিয় অভিভাবক ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের সুযোগ্য সন্তানকে আপনারা গত সাতই জানুয়ারি যে বিপুল ভোটে নৌকার প্রতীকে নির্বাচিত করেছেন, আমি তার একজন ভ্যানগার্ড হিসাবে, আপনাদের একজন ভাই হিসাবে, আপনাদের একজন বন্ধু হিসাবে, আপনাদের একজন সমাজকর্মী হিসাবে, আপনাদের একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে, তৃণমূলের কর্মী হিসাবে আপনাদের এই আট তারিখে আপনাদের রায়ের প্রত্যাশা করে আপনাদের যে এমপি হিসাবে যে চিন্তা চেতনা, যে ভীষণ মিরসরাইকে এগিয়ে নেওয়া যাওয়ার যে চিন্তা, তার এই চিন্তার সাথে শরিক হওয়ার জন্য তার সাথে থেকে আমাদের ষোলো ইউনিয়নের জনপ্রতিনিধি, ষোলো জন চেয়ারম্যান, দুই মেয়র, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, থানা এবং জেলা নেতৃবৃন্দ সহ ব্যবসায়ী ভাইদের সকল সুযোগ সুবিধা, সকল আপনার কাজকর্ম করার জন্য, সকল উন্নয়ন করার জন্য যাতে আপনাদের আট তারিখে মূল্যবান রায়টি আমি আশা করি, আশা করব আপনারা কষ্ট স্বীকার করে আজকে যেভাবে এই খরা গরম রোদের ভিতরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, জোরারগঞ্জে আপনারা আজকে শ্রমিক মে দিবস, শ্রমিকদের একটা প্রোগ্রাম থাকার কারণে আমার আপনাদের আসতে এখানে আমার আসতে দেরি হয়ে গেছে। আপনারা অনেকেই এই গরমের মধ্যে কষ্ট স্বীকার করেছেন, আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে আগামী আট তারিখ, আগামী এক সপ্তাহ আপনারা যার যার অবস্থান থেকে কষ্ট স্বীকার করে আগামী আটই মে আমাকে কাপ মার্কায় আপনাদের রায় দিয়ে আপনাদের ভাই বন্ধু হিসেবে আপনাদের উন্নয়নের কাজ করার জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।